লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজাই ঘর দোয়া না বান্ধে, ঘর দোয়া না বান্ধে, কোথায় নিয়ে রাখবো আল্লাহ, কোথায় নিয়ে রাখবো আল্লাহ, তার লাগিয়া কান্দে। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজাই ঘর দোয়া না বান্ধে, ঘর দোয়া না বান্ধে, কোথায় নিয়ে রাখবো আল্লাহ, কোথায় নিয়ে রাখবো আল্লাহ, তার লাগিয়া কান্দে। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। জানত যদি হাসন রাজাই বাঁচব কতদিন, হায়রে বাঁচবে কতদিন, বানাইবো দালান কোঠা, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। জানতো যদি হাসন রাজাই বাজব কতদিন, বাজবে কতদিন, বানাই তো দালান কোঠা, বানাই তো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পারি চলে সব বাড়ি গোপনে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে? হাওয়ারে পারি চলে সব বাড়ি গোপনে। আমার আমি রে ছাড়িয়া যাও কার শনে, ববে তার মাটি দিয়া বানাইয়া রে, প্রেম নিন্দা বসে গাড়ির দুই ধারে। ওরে মন চলছে গাড়ি অচেনা স্টেশনে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে? হাওয়ারে পারি চলে সবারই গোপনে। চলছি আমি আপন বাড়ি আপন বাড়ি রে, দিনে দিনে পৌঁছা গেছে আপন পড়শি উড়ে। চলছি আমি আপন বাড়ি আপন বাড়ি রে, দিনে দিনে পৌঁছা গেছে আপন পড়শি উড়ে। মায়ারে সংসার ছাইরা কই যাও ফেলে, ববে তার মাটি দিয়া বানাইয়া রে, প্রেম নিন্দা বইছে গাড়ির দুই ধারে। ওরে মন চলছে গাড়ি অচেনা স্টেশনে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে? হাওয়ারে পারি চলে সবারই গোপনে। কত রকম যাত্রী আছে আছে বইয়া রে, কারো প্রাণে কেউ না থাকে থাকে চাইয়া রে। কত রকম যাত্রী আছে আছে বইয়া রে, কারো প্রাণে কেউ না থাকে থাকে চাইয়া রে। গাড়ি আমার চলছে বিভোর মায়ার অন্ধারে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে?